আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে লিবিয়ার বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। লিবিয়াতে বর্তমান কাজের কি পরিবেশ, কি পরিস্থিতি, বা যারা লিবিয়াতে যেতে চাচ্ছেন বর্তমানে লিবিয়াতে গেলে কি হবে, কাজ পাবেন কি পাবেন না, স্যালারি কিরকম হবে, বিস্তারিত আলাপ করবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বন্ধুরা, মূলত দীর্ঘদিন যাবৎ লিবিয়াতে আমরা লোক পাঠিয়েছি। সেই যুদ্ধের আগে থেকে, লিবিয়াতে যখন যুদ্ধ হয়েছিল, যুদ্ধের আগে থেকে আমাদের এজেন্সি থেকে লিবিয়াতে আমরা লোক পাঠিয়েছি। তারপর যুদ্ধের পরে তেমন একটা পরিবেশ পরিস্থিতি ভালো ছিল না। এখন গত দুই তিন বছর যাবৎ লিবিয়াতে আবারও কর্মী পাঠানো হচ্ছে এবং পরিস্থিতি আগের চেয়ে অনেকটা ভালো হয়ে গেছে। তো এখন বর্তমানে যারা লিবিয়াতে যাবেন বা লিবিয়াতে লিবিয়াতে যেতে চাচ্ছেন, তারা মানে আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। মানে এখন বর্তমানে লিবিয়াতে কি কি কাজ আছে। লিবিয়াতে প্রথমত যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, যেমন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি এবং অন্যান্য যারা মিস্ত্রি আছেন, মানে বিল্ডিং এর মিস্ত্রি যারা আছেন, তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। কারণ কি, যেমন আপনারা যদি কোনো কোম্পানির আন্ডারে লিবিয়াতে কাজ করেন, তাহলে আপনারা স্যালারি পাবেন ন্যূনতম পনেরোশো থেকে ষোলোশো ষোলোশো দিনার, মানে লিবিয়ান দিনার। তো এতে করে বাংলাদেশি টাকা হিসেবে প্রায় অনেক টাকা আসে। তারপরে প্লাস থাকছে আপনার ওভার টাইম। আর যারা মনে করেন লিবিয়াতে যাওয়ার পরে যে হ্যাঁ আমি কনস্ট্রাকশনের কাজ করব, কিন্তু আমি ফ্রি ভিসা সিস্টেমে করবো, মানে আছে না যে অন্যান্য দেশে আরব কান্ট্রিতে যারা যায় তারা অনেকে ফ্রি ভিসা সিস্টেমে করে হাজিরা হিসেবে। মানে এক কথায় যারা দক্ষ লোক আছেন, যারা মানে স্কিল ওয়ার্কার, যারা হাতে কাজ জানেন, তারা কিন্তু এই সিস্টেমে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনকাম অনেক ভালো হবে। যেমন যদি আপনারা রাজমিস্ত্রি হন বা টাইলস মিস্ত্রি, রং মিস্ত্রি, স্যানিটারি, ইলেকট্রিক, থাই অ্যালুমিনিয়াম, এই ধরনের কাজ যারা জানেন, তারা যদি হাজিরা হিসেবে করেন, তারাও মানে ন্যূনতম প্রতিদিন একশো বিশ থেকে একশো বিশ থেকে একশো তিরিশ দেরহাম পাবেন, মানে দিনার, লিবিয়ান দিনার। তো এতে করে বাংলাদেশি টাকা হিসেবে প্রায় অনেক টাকা আসতেছে। আর এখন বর্তমানে লিবিয়ার দিনারের দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে। আগে ছিল পনেরো ষোলো বাংলাদেশি টাকা হিসেবে পনেরো ষোলো টাকা, সর্বোচ্চ বিশ টাকা ছিল, কখনো কখনো বাইশ টাকা হয়েছিল। তো আর এখন বর্তমানে কিন্তু লিবিয়ান দিনার এখন প্রায় পঁচিশ টাকা, সাতাইশ, আঠাশ টাকা পর্যন্ত হয়ে গেছে। এটার অর্থ হচ্ছে কি জানেন, যেমন আপনি যদি একশো বিশ থেকে একশো তিরিশ দিনার বেতন পান, সেক্ষেত্রে বাংলাদেশি টাকা হিসেবে প্রায় আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা আসবে প্রতিদিন। তো এরকম যদি পাওয়া যায়, আলহামদুলিল্লাহ পুরো মাস শেষে কিন্তু আপনি ভালো একটা স্যালারি আপনি পেয়ে যাবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে যারা কাজ জানেন তারা তাদের জন্য মানে অন্য অন্য দেশের চেয়ে, মানে যেসব দেশে কম খরচে আপনারা যেতে পারেন, ঠিক আছে, ওই সব দেশের তুলনায় লিবিয়াতে কিন্তু খরচ কম, তারপর মানে যেতে খরচ কম, তারপরে লিবিয়াতে ইনকাম অনেক বেশি এখন বর্তমানে যারা কাজ জানেন তাদের জন্য। আর যারা কাজ জানেন না তারা মানে নিরুৎসাহিত হওয়ার কোনো কারণ নেই, আর নিরাশ হওয়ার কোনো দরকার নেই। যারা কাজ না জানেন তাদের জন্য কিন্তু সুখবর আছে। কিরকম, যেমন আপনি জুস ফ্যাক্টরি আছে, পানি ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকমের আপনার ক্লিনারের কাজ আছে, shopping mall, super market, coffee shop, এই ধরনের বিভিন্ন কাজ আছে। আবার সেনাবাহিনী, আর্মিদের যে ক্যান্টনমেন্ট আছে সেখানেও কিন্তু বাংলাদেশি ওয়ার্কারদের অনেক চাহিদা, সেখানে আপনি কাজ করতে পারেন, এতে করে ভালো একটা স্যালারি আপনি পাবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল। আর এখন বর্তমানে লিবিয়াতে আপনার কাজের সুযোগটা মানে হিউজ পরিমাণ ওয়ার্কার দরকার। যেমন আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, মাদাগাস্কার, আফ্রিকান, এইসব দেশ থেকে এখন অনেক লোক, অনেক ওয়ার্কার লিবিয়াতে যাচ্ছে কাজ করার জন্য। মানে বিশেষ করে লিবিয়ার যে দিনার আগে আঠারো বিশ টাকা ছিল রেট, এখন বর্তমানে আঠাইশ থেকে তিরিশ টাকা। তো মানে অনেক দূরে এগিয়ে গেছে। আর এখন মানে টাকাটাও অনেক বেশি পাওয়া যাইতেছে। তো সবকিছু মিলে কিন্তু অনেক অনেক বেশি ভালো। তো যারা লিবিয়া যেতে আগ্রহী আছে, যারা লিবিয়া যাবেন, তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো পরামর্শ লাগে সেটা আমাদেরকে জানাবেন। মূলত আমি বাংলাদেশে বেশিরভাগ সময় থাকি না যদিও, তারপর বাংলাদেশে আমাদের অফিস আছে, ঠিক আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অথবা বাংলাদেশি লোকাল নাম্বার বাংলাদেশে যোগাযোগ করবেন আমাদের অফিসে যোগাযোগ করে আপনারা যে কোনো পরামর্শ লাগে আপনারা কথা বলবেন, কথা বলে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন এবং যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা না বললেই না, যারা লিবিয়াতে আমাদের মাধ্যমে যাচ্ছেন বা আগে গিয়েছেন এখন যাবেন, তারা লিবিয়াতে যত বছর থাকেন, যত বছর লিবিয়াতে আপনি থাকবেন, আপনি আমাদের হেল্প পাবেন এবং যে কোনো পরামর্শ লাগে আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।